হাতে কাফাতা কন্ট্রাস্ট করা এবং এগুলো প্রত্যেকটা স্ন্যাপ বানানো এবং পিছনে দেখেন ডাবল পার্ট করা।
জি, ডাবল বাটন।
300 টাকার ভিতরে পাবেন মিষ্টি কালারের ভিতরে হাতে কলারে কন্টেস্ট করা।
জি, দেখেন কন্ট্রাস্ট করা আছে, আর বাটনটাও কিন্তু প্রিমিয়াম বাটন ইউজ করা হয়েছে।
প্রত্যেকটা বাটনে আপনারা পাবেন স্ন্যাপ বাটন, এগুলো পাবেন প্রত্যেকটা।
এগুলো একটু প্রিমিয়াম,
হ্যাঁ, এগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো পাবেন 500 টাকা করে।
অনেক ডিজাইন, অনেক কালার।
এগুলো পাবেন 600 টাকা করে।
এগুলো 600।
হ্যাঁ, এগুলো 600 টাকা করে। এটার মধ্যে হাতে এবং কলারের মধ্যে সিকোয়েন্স আছে। আপনারা সিকোয়েন্সের মধ্যে কিন্তু পার্থক্য আছে, সেটা হচ্ছে দেখেন, আপনারা যদি দেখেন এটা কিন্তু চারটা কালারে ইয়া করতেছে, সিকোয়েন্স করা, প্লেটে কাজ আছে, কলারে কাজ করে এবং
আমার কাছে এই পাঞ্জাবিটা ভালো লেগেছে। জি, ভেলভেটের উপরে সিকোয়েন্সের কাজ করা। যারা প্রিন্টের চাচ্ছেন পাঞ্জাবি, আপনারা এগুলা দেখতে পারেন।
কফাতাতে আপনার কফাতাতেও সিকোয়েন্সের কাজ। যেটা পরে আছেন ওটার মধ্যে 6টা কালার আছে।
6টা কালার।
হ্যাঁ, হোয়াইটের মধ্যে পাবেন, হোয়াইটের মধ্যেই 3টা কালার পাবেন, একদম এক্সক্লুসিভ ডিজাইন, এটা এমব্রয়ডারি করা।
পাঞ্জাবিটা খুব সুন্দর, এইগুলা কিন্তু বর্তমানে চলতেছে ভালো, এগুলা ভালো দামে সেল করতে পারবেন।
হ্যাঁ,
জি, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে। আর রেটগুলা কিন্তু একেবারে পানির দামে পেয়ে যাচ্ছি আমরা।
350 টাকা করে এগুলো পাবেন,
সবগুলা 2025 সালের রোজার ঈদের পাঞ্জাবি।
নতুন কালেকশন।
এবং এই পাঞ্জাবিগুলো ওয়াশ করলে ভাইয়া নিজেই বলেছে রং কষ উঠবে না। 300 টাকা দামের পাঞ্জাবি কালেকশন দেখেন।
সিকোয়েন্সের ভিতরে 300 টাকার।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া পাঞ্জাবি ভিডিও করুন, সামনে কিন্তু ঈদ চলে আসছে। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে সবার সুপরিচিত শোরুম, যেটা হচ্ছে ভাইজান বিডি ফ্যাশন। আর আমাদের সাথে আছে বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, আপনি তো সবসময় ঈদের সময় মানে ধামাকা কিছু কালেকশন নিয়ে আসেন, এইবার কি নিয়ে আসছেন?
এই যে আপনি পরে আছেন ইনশাল্লাহ এক্সক্লুসিভ একটা পাঞ্জাবি।
আচ্ছা,
এই যে আমি পরে আছি এটাও ইনশাল্লাহ এক্সক্লুসিভ।
আর প্রাইসগুলো কিন্তু অনেক কম রয়েছে, মানে পাঞ্জাবির কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইসটা অনেক কম। তার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে। তো ভাইয়া, এখানে তো অনেক কালেকশন রয়েছে, যেগুলো দাম শুরু হয়েছে কত থেকে?
300 থেকে 600 টাকা পর্যন্ত
300 টাকা, 600 টাকা, এটা হচ্ছে পাইকারি মূল্য।
পাইকারি মূল্য।
ওকে, তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিবে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হ্যাঁ,
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ থেকেই ঘরে বসে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। আর এখানে তো রিটেলে সেল করা হয় না, শুধুমাত্র পাইকারি, শুধু পাইকারি।
না শুধু পাইকারি
আচ্ছা, এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, তাহলে আমাকে কষ্ট করে কিছু কালেকশন দেখান আপনি।
ইনশাল্লাহ।
ওকে, তো ভাইজান, আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখবো?
ফার্স্ট অফ অল আপনারা দেখবেন 300 টাকার কালেকশন,
300 টাকা দামের পাঞ্জাবি কালেকশন দেখেন, সিকোয়েন্সের ভিতরে 300 টাকা।
সিকোয়েন্সের ভিতরে 300 টাকার।
ভাই, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ
আসলে কি দিবেন নাকি?
ইনশাল্লাহ, দেওয়ার জন্যই তো ভিডিওটা করতেছি।
ইনশাআল্লাহ। সেটাই, এখানে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, আর সব জায়গায় কিন্তু ভাইজান বিডি ফ্যাশনের ব্র্যান্ডিং করা থাকবে ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন, তাহলে সরাসরি দেখে ক্রয় করতে পারবেন এই কালেকশনগুলো।
300 টাকার ভিতরে পাবেন মিষ্টি কালারের ভিতরে হাতে কলারে কন্টেস্ট করা,
জি, দেখেন কন্ট্রাস্ট করা আছে, আর বাটনটাও কিন্তু প্রিমিয়াম বাটন ইউজ করা হয়েছে।
প্রত্যেকটা বাটনে আপনারা পাবেন স্ন্যাপ বাটন।
স্ন্যাপ বাটনের ভিতরে আমরা পেয়ে যাব সবগুলো।
আর এছাড়া পাবেন আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে ডাবল পার্ট উইক,
তো ভাই, আপনাদের পাঞ্জাবিগুলো ওয়াশ করলে কি রং উঠে যাবে?
100% রং কস গ্যারান্টি। ভাইয়া ভাইয়া বিগত 6টা বছর ধরে পাঞ্জাবির ব্যবসা করতেছি, যদি কাপড়ের কোয়ালিটি মেনটেন করতে না পারি তাহলে 6 বছর ধরে আমি কি শিখলাম এতদিন?
শিওর ভাইয়া? সেটাই ভাই, আসল কথা হচ্ছে এটা।
ইভেন শুরু থেকেই রংকশ ওঠে নাই গ্যারান্টি দিয়ে আসছি, আর 6 বছর পরে যদি রংকশ ওঠে তাহলে ভাইজান বিডি ফ্যাশনের যে নাম সুনাম এটা কোথায় থাকবে?
জি অবশ্যই। তো এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, আপনারা সময় নিয়ে ভিডিওটা দেখবেন।
এগুলো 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 পাবেন আপনারা মাত্র 300 টাকা করে।
এগুলো পেয়ে যাবে মাত্র 300 টাকা করে, প্রচুর পরিমাণে কালেকশন আর রেটটাও কম আছে।
হ্যাঁ, 300 টাকার অসংখ্য কালেকশন আছে। আমি জাস্ট কিছু স্যাম্পল দেখাইতেছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, প্রত্যেকটা ছবি আপনারা পেয়ে যাবেন এবং আপনারা চয়েস করে আপনারা নিয়ে নেবেন। যদি কোনো ভাইয়ের পক্ষে এসে দেখে শুনে নেওয়া পসিবল হয় তাহলে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যদি না আসতে পারেন তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন।
ওকে, আর না আসতে পারলে
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি নেন সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা সুযোগ দিয়ে থাকবো, সেটা হচ্ছে আপনি বিশ্বাস করে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিতেছেন, বাট প্রোডাক্টগুলো নিতেছেন আপনি হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা উঠে আপনি হাতে পাওয়ার পরে প্রোডাক্টটা দেখবেন, দেখার পরে যদি ভালো না লাগে, ইনকে যদি ভালো না লাগে তাহলে আপনি রিটার্ন করবেন, আমি টাকা ব্যাক দিয়ে দিব। আর যদি ভালো লাগে অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন।
ইনশাআল্লাহ
এখন যেগুলো দেখতেছেন এগুলো পাবেন আপনারা 350 টাকা করে।
350 টাকা করে। আচ্ছা ভাই, যারা মূলত আপনার থেকে পাইকারিতে নিবে, তারা যদি সেল না করতে পারে এখান থেকে কিছু পাঞ্জাবি, আপনি কি চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, এক্সচেঞ্জের সিস্টেম আছে,
আপনাদের এক্সচেঞ্জের সিস্টেমের ক্ষেত্রে কোনো শর্ত আছে, মানে এই শর্তগুলো থাকতে হবে?
এখানে শর্ত কিছুই নাই। যদি আপনি 350 টাকার পাঞ্জাবি নেন তাহলে আপনি যেটা রিটার্ন দিবেন ওই 350 টাকার পাঞ্জাবিটাই আপনাকে নিতে হবে। 300 টাকাটা নিলে 300 টাকাটাই নিতে হবে, 400 টাকাটা নিলে 400 টাকাটাই নিতে হবে। যে রেঞ্জের প্রোডাক্টটা আপনি রিটার্ন দিবেন ওই রেঞ্জের প্রোডাক্টটাই আপনাকে নিতে হবে।
ওকে ঠিক আছে। তো আমাদের যেহেতু কালেকশন বেশি, আমরা এখন দ্রুত কালেকশনগুলো দেখাবো।
এগুলো পাবেন আপনারা মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা করে।
350 টাকার মধ্যে এমব্রয়ডারিটা পাবেন।
ওকে, পাঞ্জাবিগুলোর সাইজ হবে কি কি ভাই?
আমাদের এখানে পাঞ্জাবির সাইজগুলো পাবেন 40, 42, 44।
40, 42, 44।
হ্যাঁ, 40, 42, 44। কিন্তু আমাদের বডিটা পাইবেন 40, পাঞ্জাবির বডি পাইবেন হইতেছে কার, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা হ্যাঁ,
জি, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে। আর রেটগুলো কিন্তু একেবারে পানির দামে পেয়ে যাচ্ছি আমরা।
350 টাকা করে এগুলো পাবেন,
সবগুলা 2025 সালের রোজার ঈদের পাঞ্জাবি, এবং এই পাঞ্জাবিগুলো ওয়াশ করলে ভাইয়া নিজেই বলেছে রং কষ উঠবে না।
নতুন কালেকশন। এছাড়াও আমি বলি সেটা হইতেছে আমাদের সাইজগুলো যেটা পাবেন, 40 সাইজের বডি পাবেন 42, 42 সাইজের বডি পাবেন 44, 44 সাইজের বডি পাবেন 46। এই যে নতুন একটা ডিজাইন,
আচ্ছা তো ভাই, আমি যেই পাঞ্জাবিটা পরে আছি এই পাঞ্জাবিটার সাইজ কি?
এই সাইজ পাঞ্জাবিটার সাইজ হচ্ছে 44।
44 পরেছি আমি, বুঝতে পেরেছি।
জি, আপনি দেখেন একবারে ঢিলা ঢালা, হ্যাঁ, লুজ ফিটিং।
হ্যাঁ, একটু ঢিলা আছে আর কি, ভালো। জি,
যেটা পরে আছেন ওটার মধ্যে 6টা কালার আছে।
6টা কালার।
হ্যাঁ, হোয়াইটের মধ্যে পাইবেন, হোয়াইটের মধ্যে 3টা কালার পাবেন, একদম এক্সক্লুসিভ ডিজাইন।
পাঞ্জাবিটা খুব সুন্দর, এইগুলা কিন্তু বর্তমানে চলতেছে ভালো, এগুলা ভালো দামে সেল করতে পারবেন।
এটা শুধু ভাইজান বিডি ফ্যাশনে পাবেন, আর অন্যান্য জায়গায় হয়তো পাবেন, বাট কাপড় কোয়ালিটি মেনটেন করে আপনারা দেখবেন। নেভি ব্লুর মধ্যে পাবেন।
ভাই, আপনারা যে 350 টাকা 400 টাকার ভিতরে পাঞ্জাবিগুলো দিচ্ছেন, এগুলোর কোয়ালিটি যদি আমাদেরকে দেখাতেন আর কি, সুইংটা একটু।
তারপরে ভাইয়া কোয়ালিটিটা দেখেন, আমার সুইংটা যদি শুধু আমি পিছনের বিটটা দেখাই, এই মাথা থেকে ক্যামেরাটা দিয়ে দেখেন, দুটা সেলাই একদম কিন্তু পাশাপাশি, একটু 19-20 নাই, এবং চাপ সেলাই দেওয়া, এবং প্রত্যেকটা পাঞ্জাবিতে আমাদের ব্যাগ উইক পাইবেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, যেগুলো একবারে যেগুলো বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্কে বা বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের শোরুমে যে পাঞ্জাবিগুলো তো বিক্রি করে ওগুলোতে এই ব্যাগ উইকটা দেয়, ঠিক আছে।
জি জি, দুটা চাপ সিলাই আছে একদম, দেখেন স্ট্রেট। আচ্ছা ওই টাইপের আর কি ক্যাটাগরি হবে, বুঝতে পেরেছি।
আর মানে আমাদের লেভেলের গার্মেন্টসগুলো থেকে শুধু ভাইজান বিডি ফ্যাশন থেকে ব্যাগ উইকটা পাবেন
ওকে, ঠিক আছে। আর রেট কত হবে এগুলা?
350 টাকা করে।
350। ওকে, 350 টাকায় অনেক পাঞ্জাবি পেয়ে যাব, অনেক কোয়ালিটি থাকবে, সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
এটার মধ্যে ব্ল্যাকও পাবেন, সিকোয়েন্সের মধ্যেও পাবেন।
জি, সিকোয়েন্সের ভিতরে থাকবে, এটা সুন্দর সিম্পল।
এটা হাতে এবং কলারের মধ্যে সিকোয়েন্স আছে। আপনারা সিকোয়েন্সের মধ্যে কিন্তু পার্থক্য আছে, সেটা হচ্ছে দেখেন, আপনারা যদি দেখেন এটা কিন্তু চারটা কালারে ইয়া করতেছে, সেট করতেছে।
আমার কাছে এই পাঞ্জাবিটা ভালো লেগেছে, শেড করে আর কি।
এটা হচ্ছে মাল্টি সিকোয়েন্স বলে।
ওকে
আর নর্মাল সিকোয়েন্স যেগুলো দেখবেন শুধু ফ্ল্যাটের মতো পড়ে আছে।
ওকে ভাই,
সিকোয়েন্সের মধ্যে আরো একটা পাবেন ব্ল্যাকের মধ্যেই হোয়াইটের মধ্যে সিকোয়েন্স করা, ঠিক আছে।
এটা হবে আরেকটি। এটা তো আরো সেরা ভাই, এটা তো আরো জোস। ব্ল্যাকের সাথে অ্যাশ কালার কম্বিনেশন তো খুব সুন্দর গিয়েছে, মাল্টি কালার সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ,
আর রেটটাও কিন্তু কম, মাত্র 350।
মাত্র 350 টাকা। বেলমেটের উপরে সিকোয়েন্স করা, এটা হচ্ছে বোতল গ্রিন কাপড়ের মধ্যে,
ভেলভেট, জি, এটা আরো জোস। মানে যা দেখতেছি একটার পর একটা ভালোই লাগতেছে, চমক আর চমক আছে।
নেভি ব্লুর মধ্যেও সিকোয়েন্স করা, বেলমেটের মধ্যে নেভি ব্লু কালারের ভিতরে।
জি,
এছাড়াও আপনি পাইবেন, ভাই বললাম তো 350 টাকার মধ্যে অসংখ্য ডিজাইন আছে। আমি ভিডিওটা লং করতে চাইতেছি না, যার কারণে আর প্রোডাক্টগুলো না দেখে
আপনাদের টার্গেট কাস্টমার কারা, কারা মূলত বেশি এই কালেকশনগুলো ক্রয় করে থাকে?
যারা পাইকারি দোকানদারি করে গ্রামগঞ্জে শহরে, তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো সব জায়গাতে।
আচ্ছা, মানে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় যায় এই পাঞ্জাবিগুলো।
এগুলো পাবেন 400 টাকা করে।
এগুলো হবে 400 টাকা করে।
হ্যাঁ, এগুলো সিকোয়েন্সের,
এগুলো সিকোয়েন্সের 400 টাকা করে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বডি সিকোয়েন্স এবং হাতে সিকোয়েন্স, বডির মধ্যে সিকোয়েন্স এবং হাতে সিকোয়েন্স, এগুলো আপনারা পাবেন 400 টাকা করে।
জি, হাতায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা। ওকে, যে যেখান থেকে দেখছেন আপনারা স্ক্রিনশটটা মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে সব জায়গা থেকে কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
এগুলো এমব্রয়ডারি করা, এগুলো সব এমব্রয়ডারি করা, এগুলো 400 টাকা করে পাবেন।
এগুলো এমব্রয়ডারি করা, এগুলো 400 টাকা, এগুলো সবগুলো 400।
এই যে দেখতে পাইতেছেন এক্সক্লুসিভ সব ডিজাইন, একটা ডিজাইনের সাথে আর একটা ডিজাইনের মিল পাবেন না আপনারা।
জি,
এগুলো আপনারা 400 টাকা করে পাবেন।
এগুলো হবে 400।
এই যে আরেকটা দেখেন, এটাও সিকোয়েন্সের, হ্যাঁ, হাতে কিন্তু কফাতা,
সিকোয়েন্সের ভিতরে সুন্দর পাঞ্জাবিটা সুন্দর আছে,
কাফাতা, এগুলো 400 টাকা করে পাবেন। ইভেন আমি যেটা পরে আছি আকাশি কালারের ভিতরে, হ্যাঁ, এটাও দেখেন হাতে কাফাতা কন্ট্রাস্ট করা এবং এগুলো প্রত্যেকটা স্ন্যাপ বানানো এবং পিছনে দেখেন ডাবল পার্ট করা, ঠিক আছে।
400 টাকা করে। জি ভাই, আপনাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে পাঞ্জাবিটাতে। জি, ডাবল বাট করা আছে।
এগুলো 400 টাকা করে আপনারা পাবেন।
হাতা দেখি ভাই, এই যে হাতা, এগুলো 400, এগুলো 400।
হ্যাঁ, আর আরেকটা এখন যেগুলো দেখবেন এগুলো 450 টাকা করে পাবেন সলিড কালারের মধ্যে। এগুলো হইতেছে মাইক্রো স্টিচ,
এইগুলো তো আরো স্মার্ট ভাই, এগুলো তো ওই যে রেগুলার পরার জন্য একদম পারফেক্ট হবে।
হ্যাঁ, মাইক্রো স্টিচের মধ্যে এটা 7টা কালার পাবেন।
নামাজ যারা পড়েন আর কি শুক্রবারে, তারা কিন্তু এগুলো পড়তে পারেন
হ্যাঁ, মাইক্রো স্টিচের মধ্যে এগুলো পাবেন 450 টাকা করে।
ভাই।
আপনার ধুয়ে দেওয়ার পরে পরতে পারবেন। আমার এখানে ম্যাক্সিমাম পাঞ্জাবিগুলোই ধুয়ে দিয়ে আপনি পরতে পারবেন। কিন্তু
আচ্ছা, তো এগুলোর ভিতরে দেখান তো ভাই কালারগুলো।
এটা হইতেছে জলপাই colour, এটা হইতেছে coffee colour, petrol colour,
Olive colour, olive colour, chocolate colour, তারপরে petrol colour, sea green colour বলতে পারেন, ব্ল্যাক অন আছে, ash colour আছে।
হ্যাঁ, black colour, ash colour, white colour, black colour আছে।
এগুলো কত করে বলছেন?
এগুলো 450 টাকা করে।
450 টাকা করে বলছেন।
এখন যেগুলো দেখবেন স্টেপের ভিতরে, এগুলো 500 টাকা করে।
এইটা আরো সুন্দর,
এগুলো স্টেপের মধ্যে আপনি দেখেন, এগুলো প্রত্যেকটার মধ্যে সিকোয়েন্স করে এবং
ম্যানলি একটি কালার দেখেন। তবে এখানকার যে ডিজাইনটা, এটা আমার কাছে ভালো লেগেছে।
প্রত্যেকটার মধ্যে আপনারা কফাতা পাবেন।
জি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, বেলমেটের উপরে সিকোয়েন্স করা, প্লেটে কাজ আছে, কলারে কাজ করা এবং
এটা হবে ডিজিটাল প্রিন্টের। জি, বেলভেটের উপরে সিকোয়েন্সের কাজ করা। যারা প্রিন্টের চাচ্ছেন পাঞ্জাবি, আপনারা এগুলা দেখতে পারেন।
কফাতাতে আপনার কফাতাতেও সিকোয়েন্সের কাজ করা।
জি,
এগুলো আপনারা পাবেন মাত্র 500 টাকা করে।
মাত্র 500।
আমি একটু দ্রুত দেখাই, এগুলো সব পাবেন আপনারা 500 টাকা করে।
জি, এগুলা সবগুলা ঈদ কালেকশন, 2025 সালের ঈদ কালেকশন।
সবগুলো ঈদ কালেকশন স্টেপের ভিতরে এগুলো পাবেন আপনারা।
স্টেপের ভিতরে অনেকগুলো ডিজাইন থাকবে, সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আমরা সবগুলো দেখাতে পারবো না।
হ্যাঁ, এগুলো পাবেন আপনারা 500 টাকা করে।
এগুলা 500।
জি, এগুলো পাবেন প্রত্যেকটা।
এগুলো একটু প্রিমিয়াম,
হ্যাঁ, এগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো পাবেন 500 টাকা করে।
অনেক ডিজাইন, অনেক কালার।
এগুলো পাবেন 600 টাকা করে।
এগুলা 600।
হ্যাঁ, এগুলো 600 টাকা করে। এটার মধ্যে 6টা 7টা কালার পাবেন। 600 টাকার কালেকশন আরও হইতেছে, অসংখ্য ডিজাইন হইতেছে।
এই পাঞ্জাবিগুলো সুন্দর, আমার কাছে এটা ভালো লেগেছে।
হ্যাঁ, এগুলো কাপড়গুলো সব বাইরের কাপড় এবং প্রত্যেকটা পাঞ্জাবি কাফাতা।
পাঞ্জাবির কাপড়টা সুন্দর, পাঞ্জাবিটাও নাইস।
ভাই এটা দেখেন, এটা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা।
হ্যাঁ, জরি সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে,
এমব্রয়ডারি করা এবং হাতের ডিজাইনটাও দেখেন।
আনকমন ভাই।
সব থেকে বেটার হবে যদি কোনো ভাই এখানে এসে দেখে শুনে নেয়।
সব থেকে এই পাঞ্জাবিটা বেশি ভালো লেগেছে, সবগুলাই আনকমন। যার কাছে যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন ভাইজান বিডি ফ্যাশন থেকে এই পাঞ্জাবিগুলো।
এগুলো
চাইলে ফিজিক্যালি শোরুমটা ভিজিট করতে পারবেন, অথবা আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে ঘরে বসে ক্রয় করতে পারবেন।
এই মাইক্রো স্টিচের মধ্যে সিকোয়েন্স, এগুলো 600 টাকা করে।
তো ভাই, যারা এখান থেকে হোলসেলে কিনবে, হোলসেলের ক্ষেত্রে করণীয় কি, কত পিস প্রোডাক্ট হলে সর্বনিম্ন দিবেন?
যে কোনো প্রাইজের, যে কোনো ডিজাইনের, যে কোনো সাইজ আপনি আপনার মতো করে মিলিয়ে সর্বনিম্ন 12 পিস যদি নেন তাহলে আমাদের পাইকারি রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সব থেকে বড় কথা হইতেছে, আলহামদুলিল্লাহ আমি এই পাঞ্জাবি নিয়েই বিজনেস করতেছি। হয়তো স্বপ্নিল ভাই অনেক ভিডিও করেছেন লাইফে, দেখবেন যে একটা প্রোডাক্ট নিয়ে লং টাইম কেউ বিজনেস করে না, ঠিক আছে?
জি, এই জিনিসটা আমি খেয়াল করেছি। আপনার সাথে আমার সম্পর্ক প্রায় অলমোস্ট 5 বছরের মতো হবে, 4 থেকে 5 বছরের মতো হবে, এবং আপনি এই পাঞ্জাবি নিয়েই আছেন সবসময়।
হ্যাঁ, 5-6 বছর হয়ে গেছে আমি এই পাঞ্জাবি নিয়ে আছি এবং এই রাসুলের এই সুন্নতি পোশাকটা নিয়েই আছি। আমি চেষ্টা করি প্রতিবারের মতো, দেখেন একটা জিনিস কি, আপনি রেগুলার যদি একটা জিনিস করেন, ওই জিনিসটাকে কিন্তু একটু একটু করে ডেভেলপ করতে করতে এমন একটা জায়গায় নিয়ে যাইবেন, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না যে আপনার মানে যে কাজটাই করেন, সেটা পাঞ্জাবি হোক আর যেটাই করেন, সেটা কোন জায়গায় কোন লেভেলে যাবে আপনি কল্পনা করতে পারবেন না।
জি হ্যাঁ, মানে ওই জিনিসটা নিয়ে ভালো করে রিসার্চ করা যায়, কোন জায়গায় আমার সমস্যা আছে, ওই সমস্যাটা তুলে ধরে ওটা সলভ করে আরো কিভাবে আপডেট করা যায় সেটা নিয়ে চিন্তা করা যায়।
হ্যাঁ, নিজেকে সলভ করা যায়। তো যারা পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, সেটা হচ্ছে যারা রমজানকে সামনে রেখে পাঞ্জাবির বিজনেস করতে চান, যে আমি প্রোডাক্ট নেওয়ার পরেই সেল হয়ে যাবে, তারাই আমাদের কাছ থেকে পাঞ্জাবি নেন। আর যদি মনে করেন যে পাঞ্জাবি নিয়ে আপনি দোকানে সাজায় রাখবেন, তাহলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই। এই বলে আমি বিদায় নিতেছি।
বুঝতে পেরেছি।
আসসালামু আলাইকুম।